আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দি সাডেন লিগ ইনকিউবেটর কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক Bappy Hazary আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন এক বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা প্রায় আমাকে রিকোয়েস্ট করেন যে বাপ্পি ভাই এক হাজার বিশ ডিমের স্যাটার ও হ্যাচারে কিভাবে কতগুলো কোয়েল পাখির ডিম ঢুকানো সম্ভব, কিংবা কোয়েল পাখির ডিমের ট্রে বসিয়েছেন এমন একটি ভিডিও দিন। তো আজকে আপনাদের দেখাতে যাচ্ছি মুরগির ডিম হিসেবে এক হাজার বিশ ডিমের স্যাটার ও ভিন্ন একটি হ্যাচার, যেখানে মুরগির ডিম আমরা যদিও তিনশো চল্লিশ বসে বলে থাকি, সেখানে চারশো থেকে সাড়ে চারশোটি কোয়েল পাখির ডিম অনায়াসে ঢোকানো সম্ভব। একই মাপের স্যাটার ট্রে এবং একই মাপের হ্যাচার ট্রে হওয়াতে আপনারা এগুলো সানন্দে ট্রান্সফার করতে পারবেন, যদিও কোয়েলের ডিমের ক্ষেত্রে একটি একটি ট্রে বের করতে হবে। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের ডানে রয়েছে একটি সেটার। এই সেটারে যদি মুরগির ডিম বসানো হয় তবে এক হাজার বিশটি মুরগির ডিম বসানো যাবে এবং কোয়েল পাখি বসালে এককালীন উনত্রিশশো সত্তরটি কোয়েল পাখির ডিম বসানো যাবে। আপনারা যদি এই ইনকিউবেটরের মাধ্যমে মুরগির বাচ্চা ফুটাতে চান তবে প্রত্যেক ছয় দিন পর পর তিনশো চল্লিশটি করে সারা মাসে পাঁচবারে সতেরোশো মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন। কেহ যদি কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান তবে এককালীন উনত্রিশশো সত্তরটি কোয়েল পাখির ডিম ঢুকিবে এবং সারা মাসে পাঁচ হাজার নয়শো চল্লিশটি কোয়েল পাখির বাচ্চা ফুটাতে পারিবেন।
এই ইনকিউবেটরটির দাম আমরা পঁয়ষট্টি হাজার টাকা ধার্য করেছি। আলাপ আলোচনায় অবশ্যই কিছুটা কম করা যেতে পারে।
বাংলাদেশে একমাত্র আমরাই আন্তর্জাতিক মানসম্মত বডি দিয়ে থাকি, যেগুলো বিদেশ থেকে আপনারা আমদানি করলে যেই বডিগুলো পেয়ে থাকেন। দেখতে পাচ্ছেন দর্শক, ট্রেগুলো লাল হওয়াতে খুব সুন্দর লাগছে। আমাদের ফ্যানের পাখায় রয়েছে ভিন্নতা। আমাদের হিউমিডিটি অর্থাৎ সালা সিস্টেম, হিউমিডিটি সিস্টেম, যেটা যেখানে সালা থাকে অর্থাৎ গানি রিং। অনেকেই আমাকে প্রশ্ন করেন যে বাপ্পি ভাই, সালা সিস্টেমগুলো ইন্ডিয়ান ইনকিউবেটর থেকে কেন বাতিল হয়ে যাচ্ছে? এর কারণ হচ্ছে গানি রিং, গানি ইংরেজিতে গানি বলা হয় সালাকে, গানি রিং অর্থাৎ পেছনে সালা যদি থাকে তাহলে এগুলো ব্যাকটেরিয়া ভাইরাস ধরে রাখে, এগুলো বারবার পরিষ্কার করা যায় না, ইনকিউবেটরে সবসময় একটু দুর্গন্ধ লেগে থাকে এবং হিউমিডিটি যেই পয়েন্টে অফ হয় তার থেকে বৃদ্ধি হয়ে যায়, কারণ সালা তো এক মিনিটে শুকানো সম্ভব নয়। এর পাশাপাশি আলট্রাসনিকের ক্ষেত্রে আরেকটি সমস্যা হয়, শীতকালে যখন ঠান্ডা পড়ে এই আলট্রাসনিক স্প্রে করলে টেম্পারেচার ডাউন হয়ে যেতে পারে, এতে আপনার লেট হ্যাচিং হতে পারে, বাচ্চার কোয়ালিটি নষ্ট হতে পারে। আর আমাদের যে সিস্টেমটি দেখতে পাচ্ছেন, যেখানে বছরে আট থেকে দশটি আলট্রাসনিক ক্রয় করা হতো বা লাগতো, সেখানে আমাদের দশ বছরে মাত্র দশটি মোটর, অর্থাৎ পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকায়, অর্থাৎ দশ বছরে যেখানে শখানিক আল্ট্রাসনিক ক্রয় করতে হতো, সেখানে আমাদের দশটি মোটর বা পনেরোটি মোটর, অর্থাৎ পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকায় আপনি ইনকিউবেটর পরিচালনা করিতে পারবেন। আর আমাদের ইনকিউবেটর কন্ট্রোলারগুলো যেহেতু ঘরে বসে মেরামত করা যায় বা আমাদের সহযোগিতা নিয়ে মেরামত করা যায়, সেহেতু যে কোনো সাধারণ সমস্যা হলে আপনারা ওই চাইনিজ কন্ট্রোলারের মতো বারবার টাকা দিয়ে আপনাদের ক্রয় করতে হবে না। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ইনকিউবেটর সম্বন্ধে সামান্য একটু ধারণা দিতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। যেখানে একশো এক ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায়, সেখানে আমাদের একশো দুই ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে একশো দুইটি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট লাগতো, সেখানে মাত্র দুই সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে এবং পাঁচ থেকে সাত বছরের বেশি যায় না, সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে পনেরো থেকে বিশ বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি, যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে পাঁচ থেকে বারোটি কিনতে হয়, সেখানে দশ বছরে মাত্র পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে, এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয়। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে উনিশ হাজার দুইশো, আটত্রিশ হাজার চারশো এবং সাতান্ন হাজার ছয়শো ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।